হ্যাঁ, এটা বেলুন, এভাবে দাও। তুমি এই যে মামার দিকে তাকাও, বলো। তুমি দাও মামার মতো, এভাবে দাও। মেয়েরে শিখে দিই। পরি, এটা হচ্ছে অনেক সুন্দর একটা পরি, সাথে আছে সূর্যমুখী ফুল নিয়ে রেখেছে, অনেক সুন্দর। ইয়েস, অনেক সুন্দর সুন্দর কতগুলি ছবি আর্ট করা আছে, অনেক সুন্দর। এই জায়গায় আছে, ওই জায়গায় আছে, খুব সুন্দর। বসার এখানে একটা জায়গা আছে। ইয়ে, দেখি তো অতিলে কি আছে, কিছুই নেই। এখানে আরো কিছু আছে। আসো, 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 দাঁড়াও, দাঁড়াও। এই যে এখানে আছে ধান ভাঙানো। ওরে বাবা, আমি তো এটা নাড়তেই পারি না। আমার মেয়েও চাইতেছে। আসো, আসো, আসো। অনেক সুন্দর ফুল। মাথা ঘুরাচ্ছে, আমার মেয়ে বলতেছে মাথা ঘুরাচ্ছে। ফুলটা আমাকে দিচ্ছে না দোয়া, ফুলটা তোমাকে দিচ্ছে। আসো। দিয়েছে। পরে নিবো, নিবো, নিবো। তুমি নিবা? আমি যেটা নেবো আমার মেয়ে ওইটা নিবো। পারিও না, খেজুরের রস খাবো আমরা। এ রস পড়ে, রস পড়ে। খাও, খাও, খাও। খাও, খাও। এটা খেজুরের রস গাছে। তুমি এখান থেকে হাত দাও, এখান থেকে পাবা, রস পাবা। এই যে রস, খেয়ে নাও, খেয়ে নাও এখন। অনেক ভূত আছে এটার মধ্যে, অনেক ভূত। খেয়ে ফেলতেছে কুমিরকে। কি সুন্দর পানি। এখানে হাঁসও আছে, বড় বড় হাঁস। কি সুন্দর ঝর্ণা, সাথে হচ্ছে ট্রেন রাস্তা। মহাজাদ জানে, জানে। সুন্দর একটা চাঁদ দেয়া আছে, মনে হচ্ছে চাঁদের মাঝে আমি হারিয়ে গেছি। অনেক সুন্দর প্রজাপতি। আমার তো মনে হচ্ছে আমার ডানা। মাথার উপর চাঁদ উঠেছে। আমি তো ভুলে গেলাম কবিতাটা মনে হয়। যা পড়ালেখা করতে ইচ্ছে হয়, এখান থেকে কলম নিয়ে নিয়ে লেখাপড়া করতে পারবে। অনেক কালার আছে আর্ট করার। এই যে, মাম্মা।